আজকাল প্রায় ম্যাক্সিমাম স্টুডেন্টই চায় তাদের পড়াশোনার পাশাপাশি এক্সট্রা ইনকাম হোক, এতে করে তারা নিজের খরচ নিজে চালাতে পারবে এবং নিজের প্রয়োজনগুলো খুব সহজে মেটাতে পারবে। তো এই কথা চিন্তা করে আজকের ভিডিওতে আমি আপনাদেরকে 5টি উপায় বা 5টি মাধ্যম শেয়ার করব, যেগুলো ফলো করলে আপনি খুব সহজে স্টুডেন্ট অবস্থায় ইনকাম করতে পারবেন। তো আপনি যদি চান স্টুডেন্ট অবস্থায় ইনকাম করতে, তাহলে আজকের ভিডিওটি ফুল দেখা ট্রাই করবেন। সো অবশ্যই পরবর্তী আজকের ভিডিওটি ইনফরমেটিভ অ্যান্ড ইন্টারেস্টিং হবে। So without wasting time, let's start the video. Welcome back everyone, this is ZHJ from ZHJ Lifestyle. তো মাধ্যমগুলো ফলো করার আগে আপনাদেরকে একটি কথা বলে রাখি যেটা অনেক ইম্পর্টেন্ট। আজকাল প্রায় আপনি অনেক মাধ্যম পাবেন যেখান থেকে অনলাইনে টাকা ইনকাম করে কোটিপতি হওয়া যায় একদিনে দুদিনে, বাট বাস্তবতায় কিন্তু এমনটা হয় না। দিন শেষে দেখা যায় ওইখানে আপনি পা দেওয়ার ফলে আপনার যা ছিল সব শেষ হয়ে গিয়েছে। তো এরকম মাধ্যমে কখনো যাবেন না। আজকাল অনেক ভুয়া প্ল্যাটফর্ম আছে যারা আমাদেরকে টাকার লোভ দেখিয়ে দিন শেষে কিছু দেয় না। তো তাই আজকের ভিডিওতে আমি আপনাদেরকে যে মাধ্যমগুলো বলবো, সেই মাধ্যমগুলো থেকে যদি টাকা ইনকাম করতে চান তাহলে আপনাকে কিছুদিন সময় দিতে হবে। একদিনে বা দুদিনে আপনি টাকা ইনকাম করতে পারবেন না। আপনি যদি এক মাস টাইম দেন তাহলে আপনি লং টাইম রেজাল্ট পাবেন, আপনি ডেইলি ইনকাম করতে পারবেন, তখন ভালো ভালো মানের টাকা পাবেন। আর যদি আপনি একদিনে দুদিনে ধনী হতে চান তাহলে দিন শেষে কিছু পাবেন না। এক মাস টাইম দেন, যে প্ল্যাটফর্মগুলোর কথা বলবো, যে মাধ্যমগুলোর কথা বলবো, সেখানে যদি আপনি এক মাস টাইম দেন তাহলে দেখবেন সেখান থেকে আপনি ভালো একটি টাকা জেনারেট করতে পারছেন। এর ফলে আপনি আপনার ফ্যামিলিকেও ভালো সাপোর্ট করতে পারবেন এবং নিজেকে অনেক বড় লেভেলে নিয়ে যেতে পারবেন। তো কথা না বাড়িয়ে নাম্বার 1 মাধ্যম নিয়ে আমরা কথা বলি। অলরাইট, নাম্বার 1। তো নাম্বার 1 মাধ্যম হচ্ছে freelancing. আপনি freelancing স্টার্ট করতে পারেন। আপনি হয়তো অনেককেই দেখেছেন freelancing করে তারা অনেক বড় হয়েছে, এটা কিন্তু বাস্তব। আপনি freelancing স্টার্ট করে কিন্তু ভালো টাকা ইনকাম করতে পারবেন। freelancing য়ের মধ্যে অনেক প্রকার রয়েছে, যেমন graphic design, website developing, video editing, content writing. তো এখান থেকে আপনি যে কোনো একটি সিলেক্ট করবেন, সেটাতে স্কিল ডেভেলপ করবেন, দেন সেখান থেকে আপনি ভালো টাকা ইনকাম করতে পারবেন। আর এসব শেখা খুবই সহজ। আপনি ইউটিউবে সার্চ দিলে আপনি A to Z শিখতে পারবেন বা আপনি কোর্সও কিন্তু করতে পারেন। তো যাই হোক, আপনারা বুঝতে পারলেন পয়েন্ট নাম্বার 1 সম্পর্কে। আমরা এখন পয়েন্ট নাম্বার 2 নিয়ে কথা বলবো। পয়েন্ট নাম্বার 2 বা মাধ্যম নাম্বার 2 যেটাই হোক না কেন, তো মাধ্যম নাম্বার 2 হচ্ছে অ্যাপ ডেভেলপমেন্ট। অ্যাপ ডেভেলপমেন্ট করে কিন্তু আপনি ভালো টাকা ইনকাম করতে পারেন। আপনি ভালো একটি অ্যাপ ডেভেলপ করবেন। প্রথমে আপনাকে অ্যাপ ডেভেলপ করা শিখতে হবে আগের মতোই। তো আগের মতোই আপনি ইউটিউব থেকে অ্যাপ ডেভেলপ শিখতে পারবেন কিংবা আপনি কোর্সও করতে পারবেন। তো তারপর শেখার পর আপনি ভালো একটি অ্যাপ ডেভেলপ করবেন, সেটা আপনি ভালো ভালো প্ল্যাটফর্মে আপলোড করবেন, দেন সেখান থেকে আপনি ভালো টাকা ইনকাম করতে পারবেন, পেসিভ ইনকাম করতে পারবেন। লং টাইম আপনাকে টাকা দিবে সেই প্ল্যাটফর্ম থেকে। তো এটা কিন্তু ভালো একটি সোর্স। কিংবা আপনি অনেক বেসরকারি প্রতিষ্ঠানের অ্যাপ ডেভেলপ করে দিতে পারেন, এর ফলেও আপনি ভালো টাকা ইনকাম করতে পারবেন। তো আপনি যদি অ্যাপ ডেভেলপমেন্টের স্কিলটা অর্জন করেন ভাই, তাহলে আপনি সেই লেভেলের উপরে যেতে পারবেন। তো এই বিষয়টা কিন্তু অবশ্যই খেয়াল রাখবেন। Number 3, become a teacher. আপনি অনলাইনে টিচিং করতে পারেন। আপনি যদি ভালো গিটার শেখাতে পারেন তাহলে আপনি অনলাইনে গিটার শেখানোর ক্লাস স্টার্ট করে দেন। আপনি যদি ভালো পিয়ানো বাজাতে পারেন তাহলে অনলাইনে আপনি পিয়ানো বাজানোর ক্লাস স্টার্ট করে দেন, বা আপনি প্রাতিষ্ঠানিক পড়া যদি অনলাইনের মাধ্যমে করতে চান সেটাও স্টার্ট করতে পারেন। আজকাল প্রায় অনেকেই কিন্তু এগুলো অনলাইনের মাধ্যমে শেখে। তো আপনি এটা যদি স্টার্ট করেন তাহলে এর মাধ্যম থেকেও আপনি ভালো টাকা ইনকাম করতে পারবেন। নাম্বার 4, অনলাইন সেলার হতে পারেন। আপনি অনলাইনে সেলিং স্টার্ট করতে পারেন। আজকাল কিন্তু ম্যাক্সিমাম পিপুলই এমন হয়ে গিয়েছে তারা বাইরের থেকে অনলাইনে প্রোডাক্ট পারচেস করতে বেশি কমফোর্ট ফিল করে। তো এটা কিন্তু একটি সুযোগ, এটাকে যদি আপনি কাজে লাগান তাহলে এখান থেকে আপনি ভালো টাকা ইনকাম করতে পারবেন। অনলাইনে আপনি যে কোনো প্রোডাক্ট সেল করতে পারেন, যেমন shirt, pant, shoes, watch, bracelet, তারপর আপনি যে কোনো কিছু, মানে যেটা মন চায় সেটা আপনি সেল করতে পারেন। অবশ্যই ভালো প্রোডাক্ট সেল করবেন, উল্টাপাল্টা বা খারাপ প্রোডাক্ট সেল করবেন না, তাহলে কিন্তু লং টাইম বেনিফিট আপনাকে দেবে না বা লং টাইম টাকা আপনি পাবেন না। যদি ভালো প্রোডাক্ট সেল করেন তাহলে আপনি ভালো টাকা ইনকাম করতে পারবেন। এটা আপনি একা স্টার্ট করতে পারেন কিংবা বন্ধুদের নিয়ে স্টার্ট করতে পারেন। Number 5, last but not the least, তো আপনি কন্টেন্ট ক্রিয়েটর হতে পারেন। আমার মতো আমি যেমন ভিডিও প্রোভাইড করছি, এরকম ভিডিও আপনি মেক করে দেন আপনি আপলোড করবেন যে কোনো platform like YouTube, TikTok, Instagram, এগুলোতে যদি আপলোড করেন সেখান থেকে আপনি ভালো টাকা ইনকাম জেনারেট করতে পারবেন। এটা কিন্তু একদম ইজি, তেমন কিন্তু কঠিন না। প্রথম কয়েকদিন প্যারা মনে হবে, তারপর এটা ভালো লাগা স্টার্ট করবে। যেমন আমি মাত্রই অফিস থেকে আসলাম, সাথে সাথে কিন্তু ভিডিও স্টার্ট করে দিয়েছি, কিছুক্ষণ পর এটা আমি এডিট করে আপলোড করে দিব। আমি যদি এটাকে প্যারা মনে করি তাহলে প্যারা, আর যদি প্যারা না মনে করি তাহলে অনেক লাভ, টাকাও পাচ্ছি, একটা ফেমও হচ্ছে, আর এটা তো আমার আগে থেকে ভালো লাগে। তো আপনারা এটা স্টার্ট করতে পারেন, তাহলে এখান থেকে আপনি ভালো টাকা ইনকাম করতে পারবেন। তো এই পাঁচটি উপায় যদি আপনি ফলো করেন তাহলে আপনি স্টুডেন্ট অবস্থায় ভালো টাকা ইনকাম করতে পারবেন। তো অলরাইট, এই ছিল আজকের ভিডিও। নেক্সট কী নিয়ে ভিডিও চান তো অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে then give a thumbs up, share, comment and subscribe the channel. This is ZHJ, over and out.